আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো। তো আজকের ভিডিও হলো আমি আরও কিছু কবুতর কালেকশন করেছি, সেগুলো তোমাদেরকে দেখাবো, শখের জন্য, সেলের জন্য নয়। তো ভিউয়ার্স চলুন ভিডিওটি শুরু করা যাক। তার আগে ভিউয়ার্স, ছাদটা অনেক নোংরা হয়ে গেছে, ছাদটাকে পরিষ্কার করব। দেখুন প্রচুর নোংরা হয়ে গেছে, পরিষ্কার করতে হবে এখন। এই হচ্ছে আমার খোপ, এই যে গোটা ছাদের নোংরা দেখুন। ছাদ দেখা একবার তোমাদেরকে ভালো করে দেখাই, প্রচুর নোংরা হয়ে গেছে, এখন পরিষ্কার করতে হবে। পরিষ্কার হওয়ার পর তোমাদেরকে কবুতরগুলোকে দেখাবো কীরকম কবুতর কালেকশন করেছি। আজকের আবহাওয়াটা খুবই ভালো আছে, এই যে তোমাদেরকে দেখাচ্ছি দেখুন। এখন আর কবুতর উড়ায়নি, খুব বাজে খুবই মারছে এই জন্য। তো ভিউয়ার্স এই যে ছাদ পরিষ্কার করা কমপ্লিট হয়ে গেছে, একবার তোমাদেরকে ভালো করে দেখিয়ে দিই। এই যে একদম পরিষ্কার করে দিয়েছি সব। আর ছাদটা সবসময় পরিষ্কার রাখাই ভালো, কবুতর ভালো থাকবে, অসুখ বিসুখ কম আসবে খোপে। তো চলুন ভিউয়ার্স তোমাদের কিছু কবুতর দেখাই শখের জন্য। এ হচ্ছে এক জোড়া করেছি, দুটোই ধরা। নটটা হলুদ চোখের আছে, মাদিটা সাদা চোখের। তোমাদেরকে একটা করে দেখাই। এই যে লটটা, এটা আমার ধরা, যেমন ওড়া তেমনি বাজি আছে কবুতরটি, খুবই ভালো উড়ে আমার কাছে এখন। পাখা অল্প অল্প করে কেটে দিয়েছি, বাজের খুবই চাপ এখন। পা দুটো শখ করা, এই যে খুবই সুন্দর আছে। তো বন্ধুরা এই যে মাদিটা, চোখটা দেখুন একদম কাঁচ আছে, খুবই বড় মানে কবুতর, ডানা বাঁধা আছে। এই যে এটা মাদি, এইদিকে ডানাটা কাটা আছে। এই যে খুবই ভালো মানে কবুতর আছে, দেখুন ভালো করে শখ করুন শখের জন্য। পা দুটো দেখুন পায়ে বালা ভরা আছে। তো চলুন তোমাদেরকে ছেড়ে দেখাই। এই হচ্ছে স্টার্লিং কোয়ালিটি, খুবই বড় মানে কবুতর আছে। এক জোড়া করেছি, কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। দুটোই দেশি গিরিবাজ কবুতর, লর মাদি। দেখুন ভালো করে শখ করুন। তো চলুন ভিউয়ার্স তোমাদেরকে আরও কিছু কবুতর দেখাই। এই হচ্ছে এক জোড়া করেছি দুটোকে, লর মাদি, সবুজটা লর, লালটা মাদি। তোমাদেরকে একটা করে দেখাই। এই যে মাদিটা হলুদ চোখের আছে, কালেকশন করে নিচ্ছি। এটা লাল দম কবুতর মাদি, এই যে ডানা কাটা আছে, খুবই সুন্দর মানে কবুতরটি, খুবই ভালো লেগেছে আমার। পা দুটো দেখুন, এই যে লাল রঙের আছে। চলুন তোমাদেরকে ছেড়ে দেখাই। এই হচ্ছে স্ট্যান্ডিং কোয়ালিটি, দারুণ আছে, একদম বড় মানে কবুতর মাদি। এক জোড়া ছেড়ে দেখাই। এই যে এই কবুতরটি আগের ভিডিওতে দেখানো আছে, এই জন্য দেখালাম না। দেখুন কবুতর দুটো কেমন লেগেছে অবশ্যই জানাবেন। লটটার অনেক খেলা আছে নিচে ওপরে। তো চলুন বন্ধুরা, তোমাদেরকে কিছু আরও কবুতর দেখাই। এ হচ্ছে এক জোড়া করেছি, এই দুটোই লর মাদি, এখনও জোড়া মানেনি। জাক বিলং কবুতর। চলুন তোমাদেরকে একটা করে দেখাচ্ছি। এই হচ্ছে মাদিটা, চোখের মধ্যে দেখুন একটি রিং আছে, এদিকেও আছে। এই যে খুবই সুন্দর মানে কবুতর। এই হচ্ছে ডানা, ডানা কাটা আছে। এটা মাদি। দেখুন কবুতরের কোয়ালিটি, লেজটা দেখাই যে খুবই সুন্দর মানে। লরটিকে দেখাই, এ হচ্ছে লর, ওরির জোড়া, হলুদ চোখের আছে। এটা আমার খোপরি কবুতর, খুবই ভালো রেজাল্ট আছে এর। পাখা দেখেই বুঝতে পারবা, একটার উপর চেপে আছে পাখা। দারুণ কোয়ালিটির কবুতর। এক জোড়া তুলেছিলাম, দুটোই লর হয়েছে। এরই সাথেরটা আছে, তোমাদেরকে দেখাবো। পা দুটো দেখুন, এই যে খুবই ভালো মানের কবুতর, তোমাদেরকে ছেড়ে দেখাই। এ হচ্ছে স্ট্যান্ডিং কোয়ালিটি। এদেরকে বাচ্চাবেলায় দেখাইছিলাম তোমাদেরকে, আর মাদিটা কালেকশন করা আছে আমার। কেমন লেগেছে এক জোড়া অবশ্যই কমেন্টে জানাবে। বাচ্চাবেলায় গায়ে আরও কালো ছিল, এখন সাদা হয়ে গেছে। এর পরেরটা তোমাদেরকে দেখাচ্ছি কীরকম হয়েছে, সেটাও লর। এই হচ্ছে কবুতরটা, ওরই সাথেরই দুটোই লর হয়েছে। এই যে ডানা, খুবই ভালো রেজাল্ট আছে এই দুটোই। কবুতরটা একবার রোগ হয়ে গেছিলো, এই জন্য হালকা টাল হয়ে গেছে, ভালো করে দেখুন। এই কবুতরটাও সিঙ্গেল পড়াছে অনেক দিন ধরে, দুটোই সিঙ্গেল পড়েছিল, জোড়া নিতে চায় না খো। এই যে ছেড়ে দিলাম, স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন, এটাও সিঙ্গেল পড়াছে, এরা জোড়া লাইন এখন। তো চলুন ভিউয়ার্স, তোমাদের কিছু আরও কবুতর দেখাই। এ হচ্ছে একটা কালাঙ্কা ম্যাটরাজ কবুতর, ছাটাকে ঠান্ডা লেগে গেছে, এটা কালেকশন করে নিয়ে এসছি। এই যে ডানা বাঁধা আছে, দেখুন কবুতরের কোয়ালিটি। এই যে আট পর খসেছে, এই যে মাদি হবে। এই যে পিলংয়ের মধ্যে লর কবুতর ম্যাটরাজ, তোমাদেরকে ছেড়ে দেখাই যে স্টার্লিং কোয়ালিটি। এই বাচ্চাটা হাট থেকে নিয়ে এসেছি কালেকশন করে। আমি হাটে কোনোদিন বাচ্চা নিয়ে নি খুব, এই প্রথমবার নিয়েছি।
কারণ বাচ্চা খুব একটা পছন্দ হয় না খো, যা পছন্দ হয় ধাড়ি হয়। তো এই বাচ্চাটা আমার পছন্দ হয়েছে, কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো চলুন তোমাদেরকে আরও কিছু কবুতর দেখাই। তো এই হচ্ছে পিলংয়ের মধ্যে ম্যাটরাজ কবুতর, এটাও কালেকশন করে নিয়ে এসেছি। এই কবুতরটি আগের ভিডিওতে সেলে দিয়েছিলাম, তবে দাম হয়নি এই জন্য দিইনি খো, তো রেখে দিয়েছি। দেখুন কবুতরের কোয়ালিটি। চলুন তোমাদেরকে ছেড়ে দেখাই। এই হচ্ছে স্টার্লিং কোয়ালিটি, এটাও হাট থেকে আমার কালেকশন করা। দেখুন কেমন লেগেছে অবশ্যই জানাবেন। এখানে দুটো কবুতর দেখাই, যে এক জোড়া করেছি, লর মাদি, জাগ পিলংটা লর আর জাগটা মাদি, হলুদ চোখের আছে এটা। মাদিটাকে দেখাই যে কাঁচা হলদি চোখের আছে। এ হচ্ছে ডানা কাটা আছে, এটা আমার কালেকশন করা লে আসা মাদি কবুতর, একদম কালো আছে। চলুন তোমাদেরকে ছেড়ে দেখাই। এ হচ্ছে স্টার্লিং কোয়ালিটি, দেখুন ওর জোড়াকেও ছেড়ে দেখাই। লটটাকে আগের ভিডিওতে দেখানো আছে, এই জন্য দেখালাম না। দেখুন এক জোড়া কেমন লেগেছে অবশ্যই জানাবেন। শখের জন্য দেখাচ্ছি, সেলের জন্য নয়। কবুতর থাকলে আরও নেক্সট ভিডিও তোমাদেরকে সেলে দেবো। তো এখানে এই যে এক জোড়া আছে লর মাদি, একটা ধরা আর একটা কালেকশন করে নিয়ে আসা। চলুন তোমাদেরকে একটা করে দেখাচ্ছি। এই হচ্ছে লটটা, এটা আমি ধরেছি অনেকদিন আগে। চোখ দুটো দেখাই যে ডবল চোখের আছে, দুটো আলাদা। এই হচ্ছে ডানা, একটার ওপর চেপে আছে। দেখুন কবুতরের কোয়ালিটি, আমার বাড়িতে খুবই ভালো রেজাল্ট আছে এর। এটা লর, লেজটা দেখাই তোমাদেরকে, এই যে বন্ধ লেজার আছে, খুবই ভালো রেজাল্ট আছে। তোমাদেরকে স্টার্লিংটা দেখাই, এই যে ছেড়ে দিলাম। দেখুন কবুতরের কোয়ালিটি, কবুতরটা ভয় পাচ্ছে। চলুন ও জোড়াকে দেখাচ্ছি। এই হচ্ছে জোড়া, এটাও ম্যাটরাজ কবুতর, একদিকে কালো চোখের আর একদিকে হলুদ চোখের আছে। ডানাটা দেখাই হচ্ছে ডানা, দেখুন একটার ওপর চেপে আছে। এটা আমি কালেকশন করে নিয়ে এসেছি। দেখুন কবুতরের কোয়ালিটি দারুণ আছে দুটোই। লেজটা দেখাই, এই যে খুবই সুন্দর মানে লেজ আছে। পা দুটো দেখাই, যে এক জোড়া ছেড়ে দেখায় তোমাদেরকে। এই যে দুটোই আমার বাড়িতে খুবই ভালো রেজাল্ট আছে। এর বাচ্চা আমি দুটো তুলেছি, ছোট ছোট হয়েছে, তোমাদেরকে দেখাবো। সঙ্গে থাকুন, ভিডিওটিকেও স্কিপ করে দেখবেন না, পুরোপুরি দেখতে থাকুন। ওর বাচ্চাগুলোকে দেখায়, এই যে ছোট ছোট বাচ্চা হয়েছে কেবলে, একটা করে তুলতে দিয়েছি। এখানে একটা আছে, দুটো তোমাদেরকে দেখাই। এই যে দুটো, একটা করে তুলতে দিয়েছি যাতে ছা ভালো হয় এই জন্য। আর একটা এই যে এখানে তোলা, এর কাছ থেকে একটা করে ছা তুললে খুবই ভালো হয়। আর এই যে আগে একটা ছা তুলেছিলাম, বড় হয়ে গেছে, তোমাদেরকে ছাবালা দেখাইছিলাম, এখন বড় হয়ে গেছে এই যে। তো ভিউয়ার্স, এই যে সব কবুতরগুলো ছেড়ে দিয়েছি বাইরে, এই যে এখানে দুটো জোড়া খাচ্ছে। তো ভিউয়ার্স, আমার কবুতরগুলো সবগুলো তোমাদেরকে একসঙ্গে দেখিয়ে দিই। এই যে সব ছাড়া আছে, সব ডাকাডাকি করছে এখন, খেতে দিয়েছি দুমুঠো। তো ভিউয়ার্স, এই যে পানি দিয়ে দিলাম, সব কবুতরে পানি খাচ্ছে দেখুন। এই যে এখানে সব কবুতর সব ডাকাডাকি করছে দেখুন। শখ করুন, শখের জন্য সব। এই লটটি সেলে দিয়েছিলাম। তো ভিউয়ার্স, তোমাদেরকে আমার ভিডিও কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আর তোমরা আরও ভিডিও পেতে হলে সেলের অবশ্যই কমেন্টে জানাবেন। এই যে ভিউয়ার্স, এখানে বাচ্চাগুলো খুব খাওয়াচ্ছে, তোমাদেরকে দেখাই। আর যতটা পারবা বাচ্চা একটা করে তুলতে দেবা, ছা ভালো হবে। আর যে দুটো পারবে তাকে দুটো দেবা। এই যে বাচ্চাগুলোকে খাওয়াচ্ছে, ভালো কবুতর দিয়ে ছা তুলছে এই যে ভিউয়ার্স, এটা তোমরা কখনোই করবা না, কবুতর নষ্ট হয়ে যায়। এই যে বাচ্চাটাকে খাওয়াচ্ছে দেখুন খুব সুন্দর করে। আর এই যে এখানে আমার নাপ্তাটা বাড়িরই। তো ভিউয়ার্স, কবুতরগুলো খুব ভালো আছে, সুস্থ আছে আলহামদুলিল্লাহ। তো ভালো থাকুন। তো ভিউয়ার্স, এই হলো আজকের ভিডিও। তো ভিডিওটা এখানে শেষ করছি। ভালো থাকুন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়।